আমার ভালোবাসা নেত্রীর জন্য। নেত্রী তো আপোষের নেত্রী ছিল, খুব মুসলিম নেত্রী ছিল। এই অন্যায়ের সাথে নেত্রী কখনো আপোষ করে নাই। দোয়া করতে আসলাম, জিয়ারত করতে, নেত্রীকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়। আর ওনার সুযোগ্য সন্তান জনাব মাননীয় চেয়ারম্যান তারেক রহমান, উনি যেন নেক হায়াত দারাজ করে আল্লাহ ওনাকে, উনি যেন আগামী দিনে নির্বাচিত হয়ে এই বাংলাদেশ পরিচালনা করতে পারে, এই দোয়া করলাম।
মোহাম্মদ সেলিম।
কোথা থেকে আসলেন?
আমি আসছি মুন্সিগঞ্জ সদর থানা শিলি ইউনিয়ন থেকে।
এখানে কখন আসছেন?
এখানে আসছি প্রায় ঘন্টাখানেক হয়। ওনার প্রতি ভালোবাসা আর কিছুই না। বাংলাদেশের অপর নাম বেগম খালেদা জিয়া। আমরা বেগম খালেদা জিয়ার দিকে তাকাইলে আমরা বাংলাদেশকে খুঁজে পাই। সে এই কারণেই ওনার প্রতি ভালোবাসার টানেই সব লোক আসতেছে। আমার দুই সন্তান মাদ্রাসায় পড়ে, আমার এটা বড় ভাইয়ের ছেলে এবং এটা আমার ছেলে। আমার নিয়ত আমার ম্যাডামের জন্য আমার এই মাদ্রাসায় পড়ে তিনি শিক্ষা দিতে আসে যাতে কোরআন তো একটা খতম দেয়, কোরআন তেলাওয়াত করে এখানে বসে আমার ম্যাডাম জিয়ার জন্য, যাতে আমার নেত্রীকে আল্লাহ তাআলার জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। এই জন্য মূলত এখানে আসা। গণতন্ত্রের পক্ষে ফেসিবাদের বিরুদ্ধে যেই আন্দোলন সংগ্রাম বিগত দিনে তিনি মজলুম একজন ব্যক্তি ছিলেন, এই জন্য বাস তার প্রতি ভালোবাসায় আমি একজন তার আদর্শের কর্মী। ইনশাল্লাহ আমি মনে করি ওনার মৃত্যুতে অবশ্যই তার শূন্যতা তো পূরণ করা সম্ভব না, আমরা পুরো জাতি শোকাহত। আমি মনে করি ওনার মৃত্যুতে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, বরঞ্চ আরো দুঃখ বেদনার দিক দিয়ে আরো মানে সহিংসতা এড়িয়ে চলবেন। যেহেতু বাংলাদেশের একজন অভিভাবক চলে গেছেন, সেই কারণে আমি মনে করি সহিংসতা আরো কমবে, আরো সুস্থ নির্বাচন হবে ইনশাল্লাহ আমি মনে করি।
আমি আজকে আমার সপরিবারে আসলাম মরহুমা বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য জিয়া উদ্যানে। এখানে শায়িত আছেন যে বিএনপি প্রতিষ্ঠা করেছেন মরহুম জিয়াউর রহমান বীরউত্তম, ওনাকে শ্রদ্ধা এবং সম্মানের সহিত আমি কবর জিয়ারত করার জন্য আসছি আমার বাচ্চাদের নিয়ে। আমার কোলে দেখছেন আমার একটা 11 মাসের বাচ্চা এবং আমার ছেলে সাদমান হোসেন 8 বছর চলে। আমি নিজেই বিএনপির একজন কর্মী, আমি বিএনপির রাজনীতি করি। আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি বিএনপি রাজনীতি করি। আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে, বন্দর থানা, বন্দর ইউনিয়ন। আমি বন্দর ইউনিয়নের সহ সাংগঠনিক ছিলাম সাবেক ছাত্র দলের। তো এখন বর্তমানে আমি ঢাকায় থাকি। আজকে আমার পুরো ফ্যামিলিকে নিয়ে আমি এখানে আসলাম, ওনার কবর জিয়ারত করলাম, ওনার জন্য দোয়া করলাম, মহান আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন।
আর বিশেষ করে আমি কিছু মেসেজ দিতে চাই বর্তমান বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে। দেখেন, এই ফ্যামিলিটা সবচেয়ে বেশি বাংলাদেশে নির্যাতিত ছিলেন বিগত দিনে, বিগত স্বৈরাচার আমলে। যে কটা স্বৈরাচার ছিল বাংলাদেশে, সবগুলো স্বৈরাচার আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তো আমরা ওনার সকল দিক নির্দেশনা মেনে চলে বিএনপি রাজনীতি করেছি, আজও পর্যন্ত বিএনপি রাজনীতিতে আসছি। বর্তমানে কোনো পদ পদবি নেই, কিন্তু একজন কর্মী হিসাবে দলকে ভালোবাসি, দলকে খুব সম্মান জানাই, আর দলের সভানেত্রীকে খুব সম্মান জানাতাম। আজকে তো উনি নেই, উনি যদি থাকতেন দেখতে পারতেন এরকম ওনার জন্য কি ভালোবাসা মানুষের। ওনার জন্য মানুষ কিছু দিতে না পারলেও ভালোবাসার অন্ততপক্ষে দিতে পেরেছে। আমি ওনার জানাজায় অংশগ্রহণ করেছিলাম, দেখেছি লক্ষাধিক এবং লক্ষেরও অধিক, কোটিরও প্রায় কাছাকাছি বা কোটির ছাড়িয়ে গেছে। বিশ্বের বুকে এই মনে হয় আমার প্রথম সবচেয়ে বড় জানাজা অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশে, বাংলাদেশ ইতিহাস গড়ছে। তো আমরা আগামী দিন আমাদের যে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আছেন, ওনার জন্য ওনার সুস্বাস্থ্য কামনা করি এবং ওনার প্রতি সম্মান জানিয়ে আর আগামী দিনে যেন নির্বাচন খুব সুন্দরভাবে বাংলাদেশের মানুষের যে ভোটাধিকার, যে কাঙ্ক্ষিত যে ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করতে পারে, দল মত নির্বিশেষে যেন জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিয়ে জয়যুক্ত করতে পারে, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যেন আগামী দিন জনাব তারেক রহমানকে আনতে পারে এবং তারেক রহমানের হাতকে যেন শক্তিশালী করতে পারে। আমরা যেন সকলে মিলে বিএনপির জন্য কাজ করতে পারি, মাঠ পর্যায়ে কাজ করে যেন বিএনপিকে সুসংগঠিত করে এবং বাংলাদেশকে যেন একটি আধুনিক বাংলাদেশ হিসাবে গঠন করার জন্য জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারে। ওনার যে প্ল্যানিং নিয়ে আসছেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই প্ল্যানিং যেন বাস্তবায়ন করতে পারে, সেই জন্য আমরা ওনাকে সর্বাত্মক সহযোগিতা করব যার যার স্থান থেকে, যার যার জায়গা থেকে। সে আশা ব্যক্ত করে আজকে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।